এই কাজটা হলো অনেক কঠিন, ঠিক আছে? এখানে যেগুলো টাস্ক আছে এগুলো পূরণ করাই লাগবে। তো আপনি যদি পয়েন্ট আর্ন না করেন, আমি কোনো পয়েন্ট পাবো না রেফারের ক্ষেত্রে। আর এটা মার্কেটে খুব মানে ইয়ে করতে পারে আর কি, এমনি জানলাম তো অত আশা করে কাজ না করি, এমনি জাস্ট কাজ করি। তো মার্কেটে 150টা পয়েন্টের দাম $1 দেখলাম, এখন ঠিকও হতে পারে ভুলও হতে পারে, ঠিক আছে? তো আমি তো সেই মনে করে কাজ করতেছি গুরুত্ব সহকারে। তো এই জন্যে ভিডিওটা করলাম যে এই টাস্কগুলো যদি আপনি পূরণ না করেন, তাহলে আমি আপনার থেকে যে রেফারের কমিশন সেটা পাবো না। তো এই জন্যে আপনাদেরকে এই ভিডিওটা করে দেওয়া যে আপনারা টাস্কগুলো পূরণ করেন। তো টাস্ক পূরণ করার জন্য আমাদের দরকার Discord account, Twitter account, YouTube তো সবারই আছে, সমস্যা নাই। টুইটার আশা করি সবাই খুলে নিয়েছেন। এখানে মিডিয়াম অ্যাকাউন্ট দরকার। আর টেলিগ্রামে চ্যানেলে জয়েন করার জন্য তো টেলিগ্রাম আছেই, শুধুমাত্র দরকার মিডিয়াম, ডিসকর্ড অ্যাকাউন্ট, এই দুইটা। টুইটার তো সবার আছেই মনে আশা করি। তো এখানে চালাকি আছে, তো ডিসকর্ড আর মিডিয়াম বলেন, টুইটার বলেন, বা চ্যানেলে বলেন, বা আপনি ইউটিউবেই বলেন, যেইটাই বলেন না কেন, আপনি সাবস্ক্রাইব, লাইক, ফলো না দিয়েও এই টাস্কটা পূরণ করতে পারবেন। তো সেইটাই দেখানোর জন্য ভিডিওটা করছি আমি। জাস্ট কি করবেন দেখেন, এখানে আসি না, আমি আজ এই যেগুলো ঘুরিচ্ছি এগুলো করে দিচ্ছি আমি। তো তখনই মনে হলো আপনাদেরকে ভিডিওটা দিয়ে আপনারাও করেন। তো কি করবেন, এখানে দেখেন স্টার্ট লেখা আছে, প্রথম দুইটা করলাম না, ওইটা পরে দেখাচ্ছি। তো এই যে দেখেন স্টার্ট লেখা আছে, জাস্ট কি করবেন, স্টার্টের উপর ক্লিক করবেন, করার পরে অন্য একটা পেজে নিয়ে যাবে। তো যেখানে নিয়ে যায় যাক, কোনো সমস্যা নাই। তারপরে কি করবেন দেখেন, স্টার্টে আমি ক্লিক করলাম, করার সাথে সাথে অন্য পেজে নিয়ে গেল। তো অন্য পেজে আমাকে নিয়ে যাচ্ছে, ওই যেতে থাক। তখন কি করবেন, এইভাবে ট্যাপগুলো নিয়ে আসবেন আপনার, নিয়ে আসা আবার টেলিগ্রামে ঢুকবেন, ঠিক আছে? এইভাবে আবার টেলিগ্রামে ঢুকবেন, ঢোকার পরে দেখেন এটা ঘুরতেছে, তার মানে এটাও আপনার কমপ্লিট, ঠিক আছে? এটা ঘুরতে ঘুরতে এক আধ ঘন্টার মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে, সমস্যা নাই। আর ওপরের যে দুইটা, এই দুইটা জাস্ট আপনারা এটা হলো টেলিগ্রামের চ্যানেল আর হলো টেলিগ্রামে ফলো দিতে বলছে, জাস্ট ক্লিক করবেন, টেলিগ্রামের একটা চ্যানেল ওপেন হবে, ওখানে জয়েন লেখা থাকে নিচে, আপনারা জানেনই, আমি মনে করি সবাই জানেন। তো চ্যানেলে জয়েন দেবেন, হয়ে গেল, শেষ, কমপ্লিট, এরকমই, ঠিক আছে? তো এইটা সবাই একটু করেন, তাছাড়া আমিও কিছু পাবো না আর আপনিও এটা আর্ন করতে পারবেন না। আর যদি মার্কেটে আসলেই 150টা ডিবিএসের দাম যদি $1 হয়, তাহলে আপনি এগুলো আর্ন করার পরে টোটাল 5000 সামথিং হবে। তো 5000-এর যদি হয় তাহলে হিসেব করে দেখেন কত ডলার হচ্ছে। তো যাই হোক, এইরকম গুরুত্ব সহকারেই করি, আশা না করি যে আসলে তাই দিবি, জাস্ট এরকম করে কাজটা করে নেন সবাই।